যুবশ্রী পোর্টালের মাধ্যমে যুবক যুবতীদের চাকরি দেওয়ার দাবি জানিয়ে ভাতা নয় চাকরি চাই স্লোগান তুলল পশ্চিমবঙ্গ যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী সমিতি। jalpaiguri জেলা কমিটির তরফে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসার সহ এসডিওর কাছে স্মারকলিপি প্রদান করা হয়। প্রায় এগারো বছর ধরে রাজ্য সরকারের যুবশ্রী পোর্টালের মাধ্যমে নিয়োগ না হয়ে সমস্যায় পড়েছেন তারা। পনেরোশো টাকা ভাতা দিয়ে কি সংসার চলে, প্রশ্ন তোলেন বেকার যুবক যুবতীরাও। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী সমিতির জেলা কমিটির সভাপতি সুজয় লোধ বলেন, দু হাজার তেরো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যুবশ্রী প্রকল্পের সূচনা করেছিলেন, কিন্তু এরপর কম্পিউটার অটোমোবাইল ট্রেনিং নিয়েও চাকরি নেই, তাই আর ভাতা নয় চাকরি চাই।
জিন্দাবাদ, যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী সমিতি জিন্দাবাদ, অবিলম্বে সমস্ত নিয়োগের ক্ষেত্রে যুবশ্রীদের অগ্রাধিকার দিতে যুবশ্রীদের অগ্রাধিকার দিতে হবে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে অ্যানেক্সচার থ্রি বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, আপনারা জানেন দুই হাজার তেরো সালে মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই প্রকল্প চালু করেছেন, যুবশ্রী প্রকল্প পোর্টাল করেছিলেন। সেখানে পশ্চিমবাংলায় এক লক্ষ যুবশ্রীর নাম নথিভুক্ত হয়েছিল, jalpaiguri তে তেরোশো যুবশ্রীর নাম নথিভুক্ত হয়েছিল ছেলে মেয়েদের। ফলে সেই সময় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রতি বছর তিনি এই যুবশ্রী পোর্টাল থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন এবং নূতন করে যুবক যুবতীদের এই পোর্টালে নিয়োগ করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আজকে প্রায় এগারো বছর হয়ে গেল, যুবশ্রী প্রকল্প থেকে কিন্তু সরকারের নোটিফিকেশনে কোনো নিয়োগ এখনও পর্যন্ত হয়নি। তাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে দাবি করেছি অবিলম্বে রাজ্য সরকারের যে কোনো নিয়োগের ক্ষেত্রে যুবশ্রীদের কোটা সিস্টেম করে এখান থেকে নিয়োগ করতে হবে। আমরা পরীক্ষা দিয়েই আমরা চাকরি করব, ফলে সেই ব্যবস্থা যাতে গভর্নমেন্টের পক্ষ থেকে হয়। আর রিসেন্টলি আপনারা জানেন যে jalpaiguri তে আমাদের দুটো ক্ষেত্রে, বিশেষ করে মেডিকেল কলেজ এবং হাইকোর্টের যে সার্কিট বেঞ্চ চালু হচ্ছে, এই দুটো ক্ষেত্রেই কিন্তু কর্মীর প্রয়োজন। আমরা চাইছি যে যুবশ্রী পোর্টাল থেকে যাতে কর্মী নিয়োগ করা হয় এক্ষেত্রে, তাহলে কিছু যুবক যুবতীদের কিন্তু চাকরি হতে পারে। নাহলে আমাদের খুবই সত্যি মাত্র দেড় হাজার টাকা ভাতা দেওয়া হয়, এই দেড় হাজার টাকা ভাতা আমাদের ট্রেনিং নিতেই চলে যায়। ফলে সংসার প্রতিপালন করা, আর সকলেই আমরা যুবক যুবতী, আমাদের দায়িত্ব আছে সংসারের, ফলে আমরা কিন্তু সেই দায়িত্ব ঠিকঠাক মতো পালন করতে পারছি না, কারণ আমাদের কর্মসংস্থান নেই, আমাদের কাজ নেই।